নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আজকে আমরা উপস্থিত হয়ে গেছি বিখ্যাত অর্থনীতিবিদ এবং তৃণমূল কংগ্রেসের প্রাক্তন উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি সহ সভাপতি শ্রীযুক্ত শ্রীকুমার বন্দোপাধ্যায় মহাশয়ের কাছে।
সহসভাপতি।
শ্রীকুমার দা কিন্তু বহু বছর ধরে রাজনীতির সাথে যুক্ত আছেন এবং তার সাথে অর্থনীতি নিয়ে কিন্তু তার সবসময়কার ওঠা বসা। আসুন এই ভোটের সময় কি বলছেন শ্রীকুমার দা, ওনার কাছ থেকে জেনে নেব। নমস্কার দাদা।
নমস্কার।
তিন দফা ভোট হয়ে গেছে, এই পরিপ্রেক্ষিতে কি বলছেন, কি রকম মনে হচ্ছে রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটটা কি হতে চলেছে, যেখানে অনেক রকম দ্বন্দ্ব আছে, বিভিন্ন রকম লিগ্যাল লড়াই চলছে সবকিছু নিয়ে?
এবারে যদি আপনি একটা হচ্ছে রাষ্ট্রের ভোট ভারতবর্ষের একসাথে হচ্ছে, তার মধ্যে পশ্চিমবাংলার একটা অঙ্গরাজ্য নির্বাচনটা হচ্ছে। আপনি যদি সারা ভারতের প্রেক্ষিতে দেখেন, যেভাবে বিজেপি মোদির নেতৃত্বে একটা রব তুলে দিয়েছিল, গেল গেল রব, বিরোধীরা নেই, চারশো পার, তিনবারের ভোটের পর আমি বলছি না, মোদিরাও বুঝে গেছে যে এই যে রবটা তুলে দেয় না, মানে এটা মানুষকে ভয় দেখিয়ে দেয়, বিরোধীকে চুপ করিয়ে দেয়া। এবারে আরবারের চেয়ে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে ফল খারাপ করবে আমার মনে হচ্ছে। তার কারণ হচ্ছে, অনেকগুলো কারণ আছে, বিস্তারিতভাবে যাচ্ছি না। যদি তা না হতো তাহলে ধর্ম, মঙ্গলসূত্র, পাকিস্তান আবার বোমা মারছে, এইগুলো আসতো না, রাম এসে গেছে, কে কি খাবে, এই ইস্যুগুলো আসতো না। যে চারশো সিট পাবে তার তো কোনো ইস্যু দরকার নেই, এবং যে চারশো সিট পাবে, যে খেলায় ছ গোলে জিতবে, সে নিশ্চয়ই রেফারিকে ম্যানেজ করবে না, লাইসম্যানকে ম্যানেজ করবে না, ফোর্থ অফিসিয়ালকে ম্যানেজ করবে না। কিন্তু এরা যখন এখনো বিরোধীদের দিকে বিভিন্ন এজেন্সিকে লেলিয়ে দিচ্ছে ভোটের সময়, ঠিক আছে কেজরিওয়ালা যদি অন্যায় করে অন্যায় হবে, একদিন ধরুন এই ভোটের মুখে তাকে প্রচার করতে দাও, কি অসুবিধা আছে? তার মানে ওরা বুঝতে পারছে যে আমাদের ফাঁকা মাঠে খেলতে হবে। আর রাজ্যের ক্ষেত্রে যেটা বলতে পারেন, বিজেপির একটা সূত্র নয়, বিজেপি গ্লোবালের রাজনৈতিক দল, শিক্ষিত মানুষেরা ভোট দেয় না। কেন পশ্চিমবাংলা তো কালচারালি ডেভেলপ, সাউথ ইস্ট এশিয়ায় কালচারাল ক্যাপিটালকে কলকাতাকে কালচারাল ক্যাপিটাল বলে, সেইখানে যদি তারা জিততে না পারে তাদের গায়ে হেঁটে যাচ্ছে গোবলায়ের পাটে, অর্থাৎ মাথায় তিলক কাটা, পান পরাগ চেবানো, আর কে কি খাবে, হিন্দু মুসলিম ধর্ম বিভাজন করে একটা ঘেঁটে দেওয়া রাজনীতি। সেই জন্য বাংলার উপর ওদের টার্গেট রয়েছে। বারবার হয়েছে, বিধানসভায় দেখেছেন, লোকসভায় এসেছেন, দল ভাঙানো হয়েছে, সব করেছে, বিভিন্ন এজেন্সিও লেলিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যাচ্ছে না। তিন দফার ভোটে আমি বলবো এবারে লড়াইটা সত্যিকারে আমাদের আগের চেয়ে একটু কঠিন। তার একদিকে বাম এবং কংগ্রেস জোট বেঁধেছে, তাতে অসুবিধা নেই, এটা প্রকাশ্যে। কিন্তু এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে লড়তে হচ্ছে বাম, কংগ্রেস এবং রামের সাথে। এরা কিন্তু তলায় তলায় এক জায়গায় ঠিক আছে, যে যেন তেন প্রকারণে তৃণমূলকে হারাও। বাম ভাবছে ধূর্ত শেয়ালের মতো, তৃণমূল চলে গেলে বিজেপিকে দিয়ে গাড়িয়ে দেবো। আবার বিজেপি ভাবছে, সিপিএম যখন ওরা ভাবছে সিপিএম এর সাহায্যতা নিয়ে তৃণমূল গাড়িয়ে দিই, তারপর দেখাবো ত্রিপুরায় দেখিয়েছি বামপন্থীদের কি অবস্থা, একটা পার্টি অফিসে। এখানে তো সিপিএম স্বর্গে শুয়ে রয়েছে, আমরা এই সাহায্য পাইনি বিরোধী অবস্থা। তাই কালকে একটা জিনিস খুব ভালো লেগেছে, আমি খুব হাসছিলাম টিভি দেখে, আমার অনেকে জিনিস এত হাসছো কেন, সেলিম দেখছে একটা ভুয়ো এজেন্টকে ধরছে, সেলিম ভুয়ো এজেন্টকে ধরছে, সিপিএম এজেন্টই বসতে দিত না, সেই সেলিম ভুয়ো এজেন্ট ধরছে। আরে নিজের চৌত্রিশ বছরের এজেন্ট বসতে দাওনি, গলায় কই ঢুকিয়ে দিয়েছে, মাগুর মাছ ঢুকিয়েছে, সেই সিপিএম আজকে নীতির কথা বলছে, গণতন্ত্রের কথা বলছে, ভালো লাগছে, বলবে, বলা উচিত। এই সিপিএম এবারে দেখবেন, এবারে নির্বাচনে অনেক কম বয়সী কিছু ভালো ছেলে মেয়েকে নামিয়ে দিয়েছে, চৌত্রিশ বছরে নামায়নি। দিল্লির ছেলেটার নামে বলে গেলাম, Delhi London school of economics এর বিশ্বজিৎ বাসু নাকি একটু নাম, তাকে হেকেল করেছে। যে কংগ্রেসের সাথে মাখামাখি, কাটোয়ার সাংসদ ছিল আমাদের শহীদুদ্দিন চৌধুরী, সেই যখন বলেছে তাকে পার্টি থেকে বহিষ্কৃত, আর আজকে সেই নীতি নিচ্ছে। অর্থাৎ ওরা এখন ফাঁকে পড়ে গেছে, মানুষ বিশ্বাস করছে না, তিন চারটে ভালো লেখাপড়া জানা ছেলে নামিয়ে দিয়েছে। তাদের কাছে আমার বক্তব্য, তোমার বাবা মা কি করেছে আগে দেখে নাও। বাবা মা বলতে রাজনৈতিক বাবা মা, নিজের বাবা মা না, তারা তো গুরুজন মানুষ। তাহলে তৃণমূলকে লড়তে হচ্ছে। এইখানকার ভোটে, পশ্চিমবাংলার ভোটে তিন দফার ভোটের পর যে অঞ্চলগুলো ভোট হয়ে গেছে, যদি আমি লাস্ট দু হাজার উনিশের প্রেক্ষাপটে আমরা খুব ভালো রেজাল্ট করিনি, তো সেই জায়গায় একটা প্রশ্ন দাঁড়াচ্ছে, যদি দু হাজার উনিশের ভোটটাও তৃণমূল ধরে রাখে, যে কথা সিট পেয়েছিল, আমার ধারণা বেশি পাবে অনেক, তাহলে তো বলবে বিজেপি ডাক করতে পারলো না, তাই তো ডেভেলপমেন্ট হলো না, অ্যান্টি এস্টাবলিশমেন্ট আছে, একটা রাষ্ট্র যন্ত্র এত বিরুদ্ধে লেগেই আছে, মানে একটা কেন্দ্রীয় সরকার পুরোভাবে লেগে আছে, পাতে পান না মারলে ভাতে মেরে দিচ্ছে।
আজকে একশো দিনের কাজের প্রকল্পে আমরা প্রথম হয়েছি, গ্রামোন্নয়ন দপ্তর আমাদের প্রাইজ দিয়েছে। দেখুন, এত বড় কাজে সব জায়গাতেই, ইউপি থেকে বিহার থেকে রাজস্থান, মধ্যপ্রদেশ, সব জায়গাতেই কিন্তু অভিযোগ আছে কিছু দুর্নীতি হয়েছে। আরে ভারতবর্ষ তো দুর্নীতিমুক্ত দেশ নয়, আপনি কি করে আশা করবেন পশ্চিমবাংলা দুর্নীতিমুক্ত দেশ হবে? তার মানে আমি দুর্নীতির পক্ষে সওয়াল করছি না। আমাদের প্রশ্নটা খুব সহজ এবং সরল। যদি যে কটা ক্ষেত্রে তোমাদের মনে হয়েছে আবাসনের ক্ষেত্রে যে এই বাড়ি বাড়ির ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সেইগুলো আটকে রাখো, বাকি টাকাটা ছেড়ে দাও না কেন? ওটা সেই যোগ্য অযোগ্যের মতো হয়ে গেল সুপ্রিম কোর্টে। যে লোকটা আবাসনের টাকা পেয়ে ন্যায্যভাবে বাড়ি করেছে সে টাকা পাবে না কেন বলবে? কোন একজন লোক বদমাইশি করেছে বলে? তাহলে সবচেয়ে বড় বদমাইশ তো বিজেপি সরকার করছে। তোমার যদি মনে হয় যে এইগুলো হিসেব না দিলে আমি টোয়েন্টি পার্সেন্ট কেটে রাখছি, এইটটি পার্সেন্ট দিয়ে দিলাম, এইগুলো ঠিক করে দাও, তবে পাবে, না হলে পাবে না, ঠিক আছে। কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি দেখুন, আপনি একটা সরকারি প্রকল্পে বাড়ি করেছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি টাকাটা পাবেন না কেন?
হুম
কোন যুক্তিতে? সেই যোগ্য অযোগ্যের প্রশ্ন হচ্ছে।
হুম।
এরা কি করছে, পশ্চিমবাংলায় ঘেঁটে দিতে চাইছে যে আমি আবাসনের টাকা দেবো না, একশো দিনের কাজের। আমি আপনাকে একটা ছোট্ট কথা বলছি, আপনি এই একশো দিনে দেখবেন অনেক সিভিল ভলেন্টিয়ার রাস্তায় থাকে, এত আসতে দেখেছেন চৌত্রিশ বছরে দু হাজার এগারো একটা সিভিক ভলেন্টিয়ার দেখেছেন? তখনও একশো দিনের কাজের টাকাগুলো কোথায় গেছিল? পার্টি অফিসে, হোল টাইমারদের মাইনে দিতে। তখন কংগ্রেসকে ম্যানেজ করেছিল বলে সিবিআই আসে। আজকে যদি বিজেপির সাথে তৃণমূলের ভালো সম্পর্ক থাকতো সিবিআই আসতো না, তাহলে কিছুই হতো না। প্রশ্ন দুর্নীতির আঁতুড়ঘর তো তোমরা। আমি তো আপনাদের অন ক্যামেরা বলছি, একটা দুর্নীতি দেখাতে পারবে যার শিলান্যাস সিপিএম করেনি, পঞ্চিশ স্কিম থেকে আরম্ভ করে একটা দুর্নীতির নাম বলুন যে সিপিএম শিলান্যাস করেনি। সুতরাং দুর্নীতির প্রশ্নে মানুষ সারা দল জিরো টলারেন্স, দুর্নীতি দলও চায় না। কে কোন কেন দল চাইবে বলুন তো দুর্নীতি? তো এই দুর্নীতির প্রশ্নে এবং যোগ্য অযোগ্য চাকরির ক্ষেত্রেও কিন্তু সরকারি অবস্থানটা পরিষ্কার। অযোগ্যদের অযোগ্যদের চাকরি যাক, দুর্নীতি করে নিশ্চয়ই চাকরি হবে, যোগ্যরা পাবো। আইনের নানা রকম আইনে কমপ্লিকেটেড হয়। সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি হেডেট করছে বেঞ্চকে, কিছু ন্যায্য প্রশ্ন তুলেছেন, স্বাভাবিক প্রশ্ন আমার মতে ঠিক আছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনি আমায় বলুন যোগ্যদের চাকরি তো হওয়াই উচিত, কারণ ধরুন এই মানুষের যে এই লিস্টে ফার্স্ট হয়েছে তাকে আপনি কি করে বলছেন অযোগ্য, ওই লিস্টে ফেলে দেবেন? ঠিক একইভাবে আবাসন দুর্নীতির ক্ষেত্রেও বলবো, যদি ওনারা বলছেন হয়েছে, এরম তো উত্তরপ্রদেশের সংখ্যাটা বেশি, তাহলে যদি জিরো টলারেন্স হয় আমার বক্তব্য খুব পরিষ্কার, আমি দুর্নীতি বিরোধী মানুষ, দুর্নীতিকে কোনো সময় প্রশ্রয় দিই না। আমার পার্টি, তার পার্টি, ওর পার্টি নয়, কিন্তু আইনটা এবং আইনের প্রযোজ্য যেটা অ্যাপ্লাইড ল, সেইটা যেন সবার ক্ষেত্রে সমান হয়। মানুষ তো এটাই চাইছে, মানুষ আর কিচ্ছু চাইছে না। এবার বলুন, লোকসভা নির্বাচনে এসে লোকসভা নির্বাচনের যে ইস্যুটা হওয়া উচিত সেই ইস্যুটা কিন্তু কেউ সামনে আনছে না। বিশেষ করে বিজেপি তো এতদিন সরকারে রয়েছে, তাহলে বিজেপির তো দায় রয়েছে ভোটারদের কাছে এসে বলা, একটা বাঁদিকে লিখে দেয়া, আমরা এই এই বলেছিলাম বাঁদিকে, ডান দিকে করতে পেরেছো কি পারোনি, এইগুলো পেরেছি, এইগুলো পারোনি, এইগুলো পারা যায়নি, এইগুলো করো, সেটা তো হচ্ছে না। রামের মাথায় সূর্য তিলক এলো কি এলো না, আমি রামকে ছোট করছি না, রামের মন্দির আমরাও বিশ্বাস করি। রাম মন্দিরটা করেছো করোনি এই বিতর্কেও যাচ্ছি না। তুমি পাঁচশো বছরের রামকে যদি মন্দিরে ফিরিয়ে আনতে পারো, তিন বছর আগে মেহুল চোকসি নীরব মোদীর টাকা মেরে দিয়ে তুমি পালিয়ে গেলে তুমি আনতে পারছো না, আর পাঁচশো বছর আগে রামকে আনতে পারছো। এইগুলো মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছে। ইস্যু তো এটাই হবে, বিধানসভা ইস্যুতে হবে, বিধানসভা মমতা ব্যানার্জি কি করেছে, মমতা ব্যানার্জি কি করেনি। এই ইলেকশনটা কিন্তু ভারতবর্ষের সরকার তৈরির ইলেকশন। এখানে আমরা খুব ভালো করলেও আমাদের কিছু খারাপ হবে না, খারাপ করলেও কিছু হবে না। তাহলে এই নির্বাচনে দাঁড়িয়ে আপনি যে ইস্যুগুলো এসে বলছেন, সেই ইস্যুগুলো নিয়ে তো বলতে হবে। আপনি একজন প্রধানমন্ত্রী হয়ে যখন বলছেন, আপনাকে সম্মান জানিয়ে বলছি, সন্দেশখালি নিয়ে বলছেন, সেটা তো ফেটে গেছে, বেরিয়ে গেছে। বলুন, সন্দেশখালি নিয়ে আপনি যখন বলছেন আমার মা আমার বোন, খুব ভালো বলছেন, তো মণিপুরের মেয়েটাকে যাকে উলঙ্গ হয়ে আগুন ধরিয়ে দিচ্ছেন, সবাই গ্যাং রেপ করছেন, সে আপনার মেয়ে নয়, সে আপনার বোন নয়। হাতরাসের যে মেয়েটা জ্বালিয়ে দিলেন ডেডবডিতে ধর্ষণ করে, আপনাদের লোকেরা জড়িত ছিল, সে আপনার বোন নয়, সে আপনার মেয়ে নয়। এই উন্নয়নে উন্নয়তে যা হয়েছে হবে না। কুস্তিগিরকে বাড়াতে পারলেন না, যারা মেডেল পেয়েছে কেঁদে আপনার কাছে মেডেল ফেরত দিয়ে দিচ্ছে, ব্রিজভূষণকে কিছু করলেন না। প্রশ্নটা হচ্ছে, এই যে আধিপত্যবাদী রাষ্ট্র যদি হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা তৈরি হয়। আমি আবারও বলছি, এই ইলেকশনে পশ্চিমবাংলা একটা অঙ্গরাজ্য, আজকে ওদের ভোটটা কোনো জায়গা থেকে পারবে না, ওরা বুঝে গেছে। এখন যদি একটা প্রশ্ন আসছে, আমি জানি না আপনাদের কাছে খবর আছে কি ইভিএম মেশিন নিয়ে কিছু?
হ্যাঁ, ইভিএম মেশিন নিয়ে কিন্তু আমাদের কাছে খবর আছে যে ইভিএম মেশিনে কিছু কারচুপি হয়েছে এবং দ্বিতীয় দফা ভোটে যে কারণে দুটো বুথে ভোট বন্ধ করতে হয়েছে। মানে জনগণ আর কি এরকম একটা ইয়ে দিয়েছে যে না, ইভিএম মেশিনটা ঠিক নয়, যে কারণে ভোট বন্ধ করতে হয়েছে, চেঞ্জ করতে হয়েছে মেশিন।
দেখুন, ইভিএম মেশিন নিয়ে যেমন সুপ্রিম কোর্টে জনস্বার্থে মামলা হয়েছে, প্রধান বিচারপতি যে বেঞ্চ, তারা কিন্তু সার্টিফাই দেয়নি ইভিএম মেশিন কারেক্ট। তারা বলেছে এত বড় ইলেকশনের ক্ষেত্রে যদি কাগজে ভোট হয় গুনতে দেরি হবে, এই হবে, একটা বিজ্ঞানের সুবিধা পাওয়া যাচ্ছে। কিন্তু নির্বাচন কমিশন যে ইভি প্যাড যেটা গোনা, ওই স্লিপটা গোনার ক্ষেত্রে সংখ্যাটা বাড়াও, এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে আপনারা ট্রান্সপারেন্সি করুন, সমস্ত প্রিকশন নিন। তারাও কিন্তু এই যে প্রশ্নটা জনমানসে এসেছে ইভিএম হ্যাক করে ভোটে যেটা, এইটাই কিন্তু ক্লিন চিট সুপ্রিম কোর্টও দেয়নি। তাদের মনেও অনেক জিজ্ঞাসার চিহ্ন প্রশ্ন রয়েছে। কিন্তু একটা আপনাকে মানতে হবে, ওয়ার্কেবল সিচুয়েশন আমরা যেটা বলি, কার্য করতে গেলে এত মানুষের ভোট, কিন্তু এর সাথে এটাও সত্যি ভোট গুনতে দেরি হবে বলে, তিন দিন ধরে গুনতে হবে বলে যে লোকটা ভোট পাইয়ে সে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে যাবে, এটাও তো মানা যায় না।
হুম
এটা তো মূলত আরো বড় প্রশ্ন।
হুম
তাহলে সেই জায়গায় মানুষের মনে যখন প্রশ্ন আসছে, এবং নির্বাচন কমিশনের কাছে প্রথম তৃণমূল চিঠি দিয়েছে, তারপর কংগ্রেস দিয়েছে, আপনি বলছেন এত ভোট পার্সেন্টেজ পড়েছে, ছদিন সাত দিন পর আপনি বাড়িয়ে দিচ্ছেন কেন? এই যে বেড়ে যাচ্ছে, আপনার দেরি হচ্ছে কেন? আগে তো ইভিএম মেশিন আমি চব্বিশ ঘন্টার মধ্যে কারেক্ট বলে দিতাম, আমরা মিলিয়ে নিতাম গুনতে গিয়ে এত পার্সেন্ট ভোট পড়েছে, এতই পড়েছে।
হুম
আপনি ছ পার্সেন্ট সাত পার্সেন্ট বাড়িয়ে দিচ্ছেন কেন? তাহলে এই ছ পার্সেন্ট সাত পার্সেন্ট অতিরিক্ত ভোট কি ইভিএম মেশিনের কোনো বড় খেলা, যেটা হয়তো আপাত দৃষ্টিতে চোখে পড়লেও প্রমাণ করা যাচ্ছে না, কারণ রাষ্ট্রতন্ত্র ওটাকে আগলে রেখেছে। আমার মনে হয় এই জায়গায় কিন্তু যে দল ক্ষমতায় আছে তার দায়িত্ব খুব ট্রান্সপারেন্সি হওয়া, যে না ইভিএম মেশিন হ্যাক হচ্ছে না, মানুষের ভোটে আমরা জিতছি। এই জায়গায় একটা মূল প্রশ্ন এসে গেছে। এবার যদি ইভিএম মেশিন হ্যাক হয় আর আপনি আমার কাছে বিশ্লেষণ চান, কোনো বিশ্লেষণ মিলবে না, মিলবে মিলবে না, কেউই করতে পারবে না। তাহলে ইভিএম মেশিনের প্রশ্ন এসে গেছে, প্রধান বিরোধী দল কংগ্রেস বলেছে, তৃণমূল কংগ্রেস বলছে, ইন্ডিয়া জোট বলছে। তাহলে একটা প্রশ্ন, মানুষ ভোট দিচ্ছে কিন্তু তার ভোটটা গোনা হচ্ছে না, এর চেয়ে গণতন্ত্র আর খারাপ অবস্থা কি হবে বলুন তো? আজকে একটা রাষ্ট্র, সে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মঙ্গলসূত্র নিয়ে প্রশ্ন উঠবে কেন? কে কি খাবে কি খাবে না এই প্রশ্ন আসবে কেন? কে নিরামিষ খাবে, কে নেশা করবে না, আমি বুঝতে পারছি না। ভারতবর্ষ যদি আধুনিক অর্থনীতির দিকে এগিয়ে যায়, তাতে কি আপনি বলতে পারেন সারা পৃথিবীতে যে কথা এগিয়ে রাষ্ট্র আছে তাদের ওখানে তো মদ বিক্রি হয়, নেশা করে, কিন্তু তার একটা টলারেবল লিমিট থাকে। এইগুলো বলছে তারাই খাচ্ছে লুকিয়ে চুরিয়ে, লুকিয়ে চুরিয়ে কি সামনেই খাচ্ছে? আপনারাই বলছিলেন, আমি যাচ্ছি না ইন্ডিভিজুয়াল কি করছে না করছে। আসল কথা, যখন আপনার কাছে কোনো যুক্তি থাকবে না তখনই কিন্তু আপনি যখন ভাত দিতে পারবেন না তখন আপনি ধর্ম আনবেন। আজকে সারা ভারতে বেকারের সংখ্যা দেখেছেন কি হারে বাড়ছে,
এবং তার সাথে মূল্য বৃদ্ধি।
এই যে মূল্যবৃদ্ধি, সব জিনিসের দাম বাড়ছে। আর এরা কি করেছে, পাঁচ ছখানা গোষ্ঠী, শিল্প গোষ্ঠীকে সবকিছু দিয়ে দিচ্ছে, এয়ারপোর্ট থেকে রেল দিয়ে দিচ্ছে, অমুক দিয়ে দিচ্ছে। আজকে আমি একটা জিনিস দেখছিলাম, আপনাদের সাথে শেয়ার করি, যে মোদি রেল বেচে দিচ্ছে, ব্যাংক বেচে দিচ্ছে, এলআইসি বেচে দিচ্ছে, তেল বেচে দিচ্ছে, বিমানবন্দর বেচে দিচ্ছে। তো সবাই বলছেন, আমাদের বিভিন্ন চ্যানেলে বলছে, শুধু কি বেচে দিচ্ছে, কিছু কি কিনছে না? মোদিকে দোষ দেওয়া ঠিক না। উনি এতগুলো বেচে দেওয়ার পর কিনে নিচ্ছে ইনকাম ট্যাক্স, কিনে নিচ্ছে সিবিআই, কিনে নিচ্ছে ইডি। একদিকে ব্যবসায়ী মানুষ না, কেনা বেচা তো চলবে, খরিদ তো চলবেই, লাল খাতায় তো লিখবে জমা আর খরচ, একদিকে বেচছে একদিকে কিনছে। তাই আবারও বলছি, অপরাধী ধরা পড়ুক, দুর্নীতি যতটা কমে ভালো। ভারতবর্ষের দুর্নীতির ইন্ডেক্সটাও দেখুন না, শুধু পশ্চিমবাংলার জন্য এই ইন্ডেক্স হয় নাকি গরু আর ওই কয়লার জন্য এই ইন্ডেক্স হয় না?
না,
হ্যাপিনেস ইন্ডেক্স দেখুন, অক্সফোর্ড লিখে দেখবেন যে এক পার্সেন্ট মানুষ আমাদের এইটটি পার্সেন্ট সম্পদকে ভোগ করছে। আপনি বলছেন জিডিপি বেড়েছে, আপনি অর্থনীতির কথা বলছেন, তার মধ্যে অনেক দল আছে, আমি যাচ্ছি না, রঘুরাম রাজনও বলেছেন, আরবিআই এক্স গভর্নর, আমি যাচ্ছি না, কৌশিক বসুদাও বলেছে, আমি যাচ্ছি না। ধরুন আপনি যে বিচারটা দিলেন, আপনি যদি বলেন আপনার ফ্যামিলিতে চার ভাই তিন বোন আছে, আমাদের ফ্যামিলিতে রোজগার বেড়েছে, শুনতে ভালো লাগে। কিন্তু আপনি যদি বলেন যা রোজগার হচ্ছে বড় ভাইকে মা সব দিয়ে দিচ্ছে, আমাদের কিছু দিচ্ছে না, তাহলে ওই উন্নতির কারণ কি হবে? আপনার তো ঢুকাবে। যে জিডিপি বেড়ে আজকে আম্বানির বাড়িতে ছেলে মেয়েদের কত খরচ হয়েছে? দশ হাজার কোটি টাকা। বিমানবন্দর, যে বিমানবন্দরটা একদম পাকিস্তানের লাগোয়া, সেই বিমানবন্দরে সেলিব্রিটিদের প্লেন আসবে না হওয়ার জন্য হুলস্থুল নামিয়ে দেওয়া হলো। ভারতবর্ষে সার্বভৌমত্ব, প্রতিরক্ষাকে বুড়ো আঙুল দেখিয়ে এই টাকাটা কোথা থেকে এসেছে? একবার ইনকাম ট্যাক্স চিঠি দিয়েছে যে আমি এত এত কোটি কোটি টাকা কোথা থেকে পেলেন? দেয়নি। ইলেকট্রাল বন্ড দেখুন, খুব সহজ সহজ অঙ্ক। সুপ্রিম কোর্ট তো গালে থাপ্পড় মেরেছে, কিছুতেই দিতে চাইছিল না। পুরো শুনানিটা আমি অনলাইনে শুনেছি। যখন লাস্টে বলছে আমি বিকেল পাঁচটার মধ্যে দিতে হবে, I don't want to hear anything from you Mister Salve, I don't want to hear, তখন দিয়ে দিল। দিয়ে কিছু দেবো না। আপনি তখন যারা টাকা দিয়ে, যে তিনটে পাত আছে ইলেকট্রাল বন্ড, আপনি বুঝে যাবেন। প্রথম কথা কি আছে, এই যে আপনি বলেন না তোলাবাজির না একটা উদ্দেশ্য থাকে, পাড়ার কিছু তোলাবাজের লোকের বাড়িতে পাঠিয়ে দেয়, দাদা আপনার পুরোনো বাড়ি আমাদের বিক্রি করে দিন, কম পয়সা, বোঝেন তো, সেটাই হলো না। রাত্রিবেলা কিন্তু পুলিশ, রাত্রিবেলা মস্তান গিয়ে এমন চার্জ করবে যে বিনা পয়সায় দিতে হবে, ওই ভয় যা দামে দিয়ে দেয়। এবারে হচ্ছে প্রথমে আপনার বাড়ি সিবিআই দিয়ে লাগিয়ে দিচ্ছে।
তারপরে বলছে বন্ড কিনুন ছাড় হয়েছে, ওষুধ কোম্পানি দেখেছে, আবগারি যে দুর্নীতি হচ্ছে তারা বন্ডের টাকা নিয়েছে।
হ্যাঁ।
আজকে যে কটা ওষুধের দাম বেড়েছে সবচেয়ে বেশি, তাদের থেকে তোমরা বন্ডের টাকা নিয়েছো। বন্ডকে তো আনকনস্টিটিউশনাল বলেছে সুপ্রিম কোর্ট, কিন্তু বলে দিল, কিন্তু যারা করলো তাদের শাস্তি হবে না কেন? এখানে কিন্তু শাস্তির বিধান নেই। তুমি আইন করে টাকা নিয়েছো, টাকা ভোগ করে নিয়েছো, তাহলে আমি তো বলবো সুপ্রিম কোর্টে বলা উচিত যে যে টাকা নিয়েছে টাকা ফেরত দাও। এখন এই জায়গায় দাঁড়িয়ে এই বিজেপি সরকারের নেতৃত্বে যে সরকারটা আছে, এরা বিরোধীদের শেষ করে দেয়। মানে আপনি যদি বড় দুর্নীতি, ওরা কিন্তু যদি এই যে মোদিজি বলছেন আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, যদি তাই হয়, আমি বিনম্রভাবে একটা প্রশ্ন করি, আমি তো বলছি আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন না দুর্নীতিকে মদত দিচ্ছেন। আপনি কি বলছেন আপনি দুর্নীতি করুন, আমাদের কোথায় আপত্তি নেই, কিন্তু আমাদের ছাতার তলায় এসে করুন। মহারাষ্ট্রে কি হলো? মহারাষ্ট্রে কি হলো? আপনি সরকারে নিয়ে এলেন, তার দুর্নীতি হওয়া গেল। আজকে শুনছি নাকি চানাচুরের ধোঁয়া নিয়েছিল শুভেন্দু অধিকারী, এই একজন জাজ, মানে আমার বলতে লজ্জা লাগে, তিনি এসে বলছেন, শুভেন্দু বলছে ওটা স্টিং অপারেশন, তা অন্যায় করে হয়েছিল, স্বীকার করে নিয়েছে। তিনি এসে বলছেন না আপনারা কি দেখেছেন? ধোঁয়া দেখেছেন। জাজ বলছে ধোঁয়া দেখেছেন, কি ছিল? চপ, কি ছিল? মুড়ি চানাচুর শুভেন্দু খাচ্ছিল, আর বাকি সব ধোঁয়াতে টাকা ছিল। বাহ বাহ বাহ, একজন বিচারপতি বলছেন, একটা বিচারপতি যদি এই রায় দেয়, দেওয়ার পরেই বিজেপিতে চলে যায়, রিটায়ার করে নয় কিন্তু, অফিস থেকে রেজিগনেশন দিয়ে, তার মানে তোমার সাথে তুমি তো যাচ্ছ হঠাৎ করে ছেড়ে কাল মনে হলো বিজেপিতে যাবো না, এই দিনটা অনেকদিন ধরে ছিল। তাহলে লাস্ট চার বছরে ওই ভদ্রলোক যা যা রায় দিয়েছেন তার রায়ের বিরুদ্ধে আমি বলবো সরকার রিভিউ পিটিশন করুক। এক পেশে রায় হয়েছে, বায়াসড রায় হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে উঠছে। এবং এই মনে ওটাতে গাঙ্গুলি বাবুর কি হলো কিছু এসে যায় না, বিজেপির কিছু হলো না। মানুষ যদি বিচার ব্যবস্থার উপর আস্থা হারিয়ে ফেলে তাহলে ভারতবর্ষ পাকিস্তান হয়ে যায়, যে বিচার ব্যবস্থা গিয়ে কিছু পাওয়া যায় না। এই যদি হয়, এখনো তো আমরা গর্ব করে বলতে পারি আমাদের বিচার ব্যবস্থায় এমন কিছু বিচারক আছেন যাদের উপর আমরা ভরসা করি। ওয়াইএস চন্দ্রচূড় থেকে খান্না থেকে আরম্ভ করে যারা বিচারপতি আছে, আমরা তো ভরসা করি। মানুষের ভরসার জায়গাতে যদি চলে যায়, থানায় গেলে কিছু হবে না, বিচার ব্যবস্থায় গেলে কিছু হবে না, কারোর কাছে গেলে কিছু হবে না, সেই অসহায় মানুষকে নিয়ে আপনি কিভাবে বাঁচবেন? এই অসহায় মানুষের একটা দিন হাতে হয়তো অস্ত্র তুলে নেবে, এর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। এই অসহায় মানুষদের কথা ভাবতে হবে। তাই আমি আবারও বলি, আমরা খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। দেখুন, দেশ যদি না বাঁচে, সমাজ যদি না বাঁচে, বিজেপি বাঁচলো, তৃণমূল বাঁচলো, সিপিএম কংগ্রেস বাঁচলো, কিচ্ছু এসে যায় না। মানুষ কিন্তু বলছে আমার ভুকা পেটে ভাত চাই, আমার চাকরি চাই। এই ভারতবর্ষে যেগুলো আমরা স্তম্ভ বলি, গদি মিডিয়া চাই না বলছে, আমরা বিচার ব্যবস্থার স্বচ্ছতা চাই। আইন ব্যবস্থায় দেখুন, কৃষি বিল পাস হচ্ছে তিন মিনিটে, কৃষি বিল উইথড্র হচ্ছে এক মিনিটে, কোনো এক্সপ্লানেশন নেই। একশো সাতচল্লিশ জন সাংসদকে তাড়িয়ে দিয়ে সবকটা বড় বড় বিল পাস করে দিল। এটা গণতন্ত্র হতে পারে? এর বিরুদ্ধে আমাদের লড়াই। আমি বলছি মানুষের আজকের একটা লড়াই কিন্তু বিজেপি সিপিএম তৃণমূল নয়, আজকের লড়াই যে এটা ভয়ঙ্কর একটা শাসন ব্যবস্থার আমরা মুখোমুখি হতে যাচ্ছি, হচ্ছি। আমাদের যে শাসন ব্যবস্থায় বিরোধীর কণ্ঠস্বর বলে কিছু থাকবে না, যে শাসন ব্যবস্থায় আমার বিরুদ্ধচারণ করলেই প্রচুর সাংবাদিককে জেলে পচিয়ে মারছে, তারা কথা বলেছে, কিছু হলেই দেশ বিরোধী, আমার বিরুদ্ধে বলার মানেই দেশ বিরোধী। এই বিরুদ্ধে আমি বলছি ভারতবর্ষ একটা দুঃসময়ের মধ্যে চলে যাচ্ছে। পশ্চিমবাংলা একটা অঙ্গরাজ্য, পশ্চিমবাংলা তার তার মতন সীমিত ক্ষমতা নিয়ে প্রতিবাদ করছে, উড়িষ্যা করছে, সাউথের দেশ রাজ্যগুলো করছে। আমার মনে হয় মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে। গোবলে যে সিট পেয়েছিল আগের বারের ইলেকশন, আমি নিশ্চিত সেই আসন ধরে রাখতে পারবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।